আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি বাইন্যান্স সাপোর্টেড একটা ওয়ালেট অফার আমরা শেয়ার করব, যে অফার থেকে আমি ধারণা করতেছি প্রত্যেকেরই $20 থেকে $50 প্রফিটের একটা সুযোগ রয়েছে, ঠিক আছে? সো কোনোভাবে আজকের এই অফারটা মিস করা যাবে না। সো প্রথমত কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে টুডে অফার লিঙ্ক পাবেন, সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামে ঠিক এমন একটা পোস্টে। দেন প্রথমে এই যে জয়েন লিঙ্কটা দেখতে পারতেছেন, এইটা সিম্পলি আপনারা ওপেন করে দিবেন। সো ওপেন করার পরে কীভাবে কী করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট নর্মালি এখানে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার পরে এখানে জাস্ট এই যে আই অ্যাকসেপ্টের ভিতরে একটা ক্লিক করবেন, দেন কন্টিনিউ উইথ গুগলের ভিতরে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন আপ করার পরে ডেইলি আপনাকে এখান থেকে কিন্তু মাইনিং আকারে তাদের পয়েন্টগুলো আর্ন করতে হবে বা টোকেনগুলো আর্ন করতে হবে, যেটা পরবর্তীতে আপনারা কনভার্ট করে প্রফিট বুক করতে পারবেন, ঠিক আছে? এবং এই ধরনের বাইন্যান্স সাপোর্টের অফারগুলো থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং পসিবল। আমরা কিন্তু প্রত্যেকটা ভেরিফাইড অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, যেগুলো থেকে আপনারা আর্ন করতে পারবেন, প্রফিট বুক করতে পারবেন। সো এখন simply get in Google Play, যারা যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার এবং যারা আইওএস ইউজার বা অ্যাপেল ইউজার, তারা অ্যাপ স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। সো আমরা সিম্পলি এখান থেকে তাদের ওয়ালেটটা ডাউনলোড করে নিতেছি, এক্সেনা ওয়ালেট, ঠিক আছে? এটা হচ্ছে আমি প্লে স্টোর থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড করবো। ডাউনলোড করার পর আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেই অ্যাকাউন্টটা এখানে সিম্পলি লগ ইন করবো। সো সব কিছু লাইভে দেখাচ্ছি কীভাবে কী করতে হবে আপনাকে এবং কীভাবে আপনার আর্নটা আপনি হাতে নিতে পারবেন পরবর্তীতে, সেটাও কিন্তু আমরা পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যে ওয়ালেটটা ডাউনলোড করলাম এটার ভিতরে এখন লগ ইন করবো আমাদের অ্যাকাউন্টটা, জাস্ট এখানে অ্যালাউ করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন অপশন রয়েছে, সিম্পলি আমরা লগ ইন একটি ক্লিক করবো, দেন লগ ইন উইথ গুগলের ভিতরে একটি ক্লিক করবো। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেটা আমরা সিলেক্টেড করে দিলাম, এই যে সিলেক্টেড করে দিতেছি। দেন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাকসেসফুলভাবে লগ ইন হয়ে গিয়েছে এবং আমাদেরকে 1000 জেমস পয়েন্ট তারা দিছে, ঠিক আছে? সো আমরা এই জেমস পয়েন্টটা নিয়ে এখন কি করব? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে tap to get 20 gems. So আমরা এই জায়গাতে একটি ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আমরা তাদেরকে প্রথমত তাদের টুইটারে ফলো দিয়ে দিব, যে ফলো দিতে বলতেছে। সো আমরা এখান থেকে ফলো দিয়ে দিলাম, তারপর ব্যাক চলে আসলাম, দেখতে পাচ্ছেন 500টা পয়েন্ট কিন্তু আমি পাইয়া গেছি, ঠিক আছে? এবং এখানে যে মাইনিং সেকশন রয়েছে, মাইনিং সেকশনে একটি ক্লিক করতে হবে। আচ্ছা, মাইনিং is unavailable দেখাচ্ছে, এখন হচ্ছে মাইনিংটা আনঅ্যাভেলেবেল, কিছুদিন পরে বা 1 থেকে 2 দিনের ভিতরেই কিন্তু আবার মাইনিংটা অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তখন আপনারা অটোমেটিক্যালি এখান থেকে কিন্তু প্রতিদিন এখান থেকে মাইনিং আকারে 24 ঘন্টা পর পর কিছু টোকেন ক্লাইম করতে পারবেন। এবং মিশন সেকশনে ক্লিক করবেন, এখানে অনেকগুলো মিশন আছে, জেলি টাস্ক আছে এবং এখানে গ্যালাক্সি ইভেন্টের টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে আপনারা কি করবেন, এখান থেকে এই এক্সপিগুলো কালেক্টেড করবেন। এবং এখানে রেওয়ার্ড সেকশন দেখতে পারতেছেন, এখানে রেওয়ার্ড সেকশনে বেসিক্যালি আপনি যেই পয়েন্টগুলো আর্ন করবেন সেগুলো কিন্তু রেওয়ার্ড সেকশনে দেখতে পারবেন এবং আপনি কত জেমস টোকেন বা এই টোকেনগুলো আপনাকে আর্ন করতে হবে, এই টোকেনের উপর ভিত্তি করে পরবর্তীতে আপনাকে তারা রেওয়ার্ড দিবে, ঠিক আছে? আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। সো এভাবে আপনাকে জাস্ট এই নর্মালি টাস্কগুলো কমপ্লিট করে আপনি যদি মনে করেন যে এগুলো মাল্টিপল করবেন, মাল্টিপল করে এই অ্যাপ্লিকেশনটা মাল্টিপল করে 10 থেকে 20টা অ্যাকাউন্টে আপনি কাজ করবেন, নিজে নিজে কিন্তু 10 থেকে 20টা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। সো এভাবে কাজ করে আপনি মাইনিং করবেন, মিশন কমপ্লিট করে এখান থেকে জাস্ট এই পয়েন্টগুলো আর্ন করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। আমরা কিন্তু এটা নেক্সট আপডেট এবং পেমেন্ট আপডেট A to Z কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, ঠিক আছে? সো কোনোভাবে অফারটা মিস করা যাবে না, যেহেতু বাইন্যান্স সাপোর্টের একটা ওয়ালেট অফার, ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে আমরা বুক করতে পারবো পরবর্তীতে। তো ধন্যবাদ সবাইকে।